আপনার শখের ভবনটি কি ভূমিকম্প সহনশীল? নিশ্চিত হোন আজই। একটি বাড়ি কেবল ইট পাথরের গাঁথনই নয়, এটি আপনার এবং আপনার পরিবারের স্বপ্নের নিরাপদ আশ্রয়। ভবন নির্মাণ বা সংস্কার বা রেনোভেশন উভয় ক্ষেত্রেই ভূমিকম্প সহনশীলতা এবং স্ট্রাকচারাল সেফটি বা কাঠামোগত নিরাপত্তা নিশ্চিত করা অত্যন্ত জরুরি। মূল বিষয়গুলো হল আপনার বাড়ির লোড ক্যাপাসিটি সম্পর্কে নিশ্চিত হওয়া এবং কাঠামোগত নিরাপত্তা নিশ্চিত করা। এর জন্য অবশ্যই একজন অভিজ্ঞ সিভিল ইঞ্জিনিয়ারের সহায়তা নিন। ছবি বা ভিডিও দেখে নিজে কাজ করতে যাওয়া বিপজ্জনক, কারণ কেমিক্যাল এবং জটিল প্রক্রিয়ার সমন্বয় প্রয়োজন। লোড ক্যালকুলেশন এবং পুঙ্খানুপুঙ্খ পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কাজগুলো করা উচিত। আমরা একটি দোতলা বাড়ির কাজ করছি। এই বাড়ির সম্পূর্ণ রিভিউ একটি সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে, যেখানে বিস্তারিত তথ্য জানতে পারবেন।